أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لولا أن تداركه نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله العظيم. প্রিয় বন্ধুগণ, প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে রয়েছেন আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাই। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভের ভিতরে রয়েছেন আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে লাইভের ভিতরে জয়েন হয়েছেন? যে যেখান থেকে লাইভে জয়েন হচ্ছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
আপনারা প্রত্যেকে কথা বলবেন, প্রত্যেককে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সালামের জবাব দিবেন। একটা একজন মুসলমান যদি সালাম দেয়, সেই সালামের জবাবটা দেওয়া প্রত্যেকের জন্য ওয়াজিব হয়ে যায়। যদি না দেন সেক্ষেত্রে কিন্তু গুনাহগার হয়ে যাবেন। প্রিয় বন্ধুগণের জন্য সবাইকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে সালামের জবাব দিবেন। আর কে কোথা থেকে সংযুক্ত হচ্ছেন আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك عزيز يا كريم يا رحيم يا جبار يا خالق يا بار اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين.
প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভের ভিতর রয়েছেন আপনাদের প্রত্যেক অনেক অনেক শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই। আপনারা সকলে কেমন আছেন? আর এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত রয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। বশির আলী মল্লিক লিখছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি তোমার নতুন দাদা বশির আলী মল্লিক, মাতাপাড়া, শ্যামপুর, হাওড়া পশ্চিম। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন তোমার সারা দিন ভালো কাট থাকে, আর আমার জন্য দোয়া করো আল্লাহর কাছে। ফিয়ামানিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার মনের ইচ্ছাগুলোকে পূর্ণ করে দিক, সব দিক থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করে যেন। বশির আলী মল্লিক লিখছে, তোমার কথা শুনতে পাচ্ছেন? জি ভাইয়া, আমার কথা এখন শোনা যাচ্ছে অবশ্যই মনে হয়। হ্যাঁ, লিয়া রাখছেন, আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ কালিমুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভের ভিতরে অংশ নিচ্ছেন, জয়েন হচ্ছেন, আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাই জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা প্রত্যেকে কথা বলুন, কমেন্ট করুন, ইনশাল্লাহ ভালো লাগবে। জি ভাইয়া, আমি বেশিরভাগ অধিকাংশ সময় সকালবেলায় লাইভ আসা পড়ে, বাকি সময় তেমন আসা পড়ে না, মাঝে মধ্যে আর কি। হ্যাঁ, ফজরের পরে এই ফজরের সময়টা এখন যে সময় আছে এই সময়টাই রেগুলারলি থাকি।